আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, রসুনের সিজন শেষ হয়ে যাচ্ছে, বাজারে আমদানি একেবারে কম। আপনারা দেখুন, অতীতে যে পরিমাণে আমদানি হচ্ছিল, অর্থাৎ যে জায়গাগুলো ফাঁকা রয়েছে এই জায়গাগুলো সম্পূর্ণই রসুনে ভরপুর হয়ে যেত। বর্তমানে যেহেতু রসুনের শেষ, বর্তমানে কৃষকগুলো যেগুলো বাজারে আসতেছে তারা তাদের রসুনগুলো কী দামে বেচা কেনা করছে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা এখানে কিছু রসুন দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের রসুন এক ভাই বিক্রি করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি রসুন বিক্রি করলেন আজকে?
এই যে ইয়া রসুন, এমনি গোটা রসুন।
মাঝারি সাইজের। কয়টা কেমন বিক্রি করলেন এটা?
এই আট হাজার।
আট হাজার টাকা কেজি। বাসাতে এখনো কি পরিমাণ রসুন আছে আপনার?
আট হাজার টাকা কেজি, আট হাজার টাকা মন। আট হাজার টাকা মন।
আট হাজার টাকা মন। বাসাতে এখনো কি পরিমাণ রসুন আছে?
বাসাতে আর রসুন নাই।
এগুলাই শেষ। তো দর্শক দেখুন, মাঝারি সাইজের রসুন ভাই বিক্রি করলো। আসসালামু আলাইকুম আঙ্কেল, বর্তমানে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো বাজার কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। ন হাজার, সাড়ে ন হাজার মন।
নয় হাজার সাড়ে নয় হাজার টাকা। আর যেটা একবারে মাঝারি সাইজের
ওখানে আট হাজার, সাড়ে সাত হাজার আর ন হাজার।
আর একেবারে ছোট যেগুলা
ওখানে ধরেন একশো আশি, সত্তর, পঁচাত্তর কেজি।
এরকম। মুকামে মুকামের চাহিদা কেমন আছে বর্তমানে রসুনের?
জগৎ চাহিদা।
চাহিদা বৃদ্ধি হয়েছে, দামটা একটু দেখছি বৃদ্ধি পেয়েছে।
হুম,
তো বর্তমানে কি এরকমই বাজার দর থাকবে না বৃদ্ধি পাবে রসুনের?
নতুন রসুন উঠলে কমে যাবে দাম।
মানে আরও কমে যাবে নতুন রসুন উঠলে। তো দর্শক দেখলেন, তো এখানে কিছু রসুন একজন বাঁচতেছে। তো চলুন আজকে এই রসুনগুলা কি দামে কিনেছে। আসসালামু আলাইকুম, এই রসুনগুলা কিনেছেন?
জি,
কয় টাকা কেজি কিনলেন এগুলা?
দুশো বিশ টাকা কেজি
দুশো বিশ টাকা কেজি। এগুলো কি বিক্রি করবেন না বাসার জন্য নিয়ে যাবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। বর্তমানে সর্বোচ্চ ভালো মানের রসুনগুলা কি বাজার দর যাচ্ছে?
ওই নয় হাজার দুইশো, নয় হাজার দুশো তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ।
নয় হাজার দুইশো নয়শো এরকম। তো দর্শক দেখলেন, অনেক ব্যবসায়ীর সাথে আমরা কথা বলছি, তারা বলতেছে যে বর্তমানে মোকামের চাহিদা একটু বেশি হয়েছে, এই কারণে রসুনের বাজার দরটাও আপনারা দেখতেছেন প্রায় বৃদ্ধি হয়েছে। আসসালামু আলাইকুম, আজকে রসুনগুলা কত টাকা কেজি বিক্রি করছেন এগুলা?
রসুন এগুলেন দুশো দশ টাকা কেজি।
দুশো দশ টাকা কেজি। তো দর্শক দেখলেন, বর্তমানে যে বীজ রসুনগুলো রয়েছে সেগুলো তো আর বীজ হিসেবে ব্যবহার করা যাবে না। বর্তমানে যেহেতু লাগানোর সিজন একেবারে শেষ, এখন আর কেউ রসুন লাগাবে না, কয়েকদিন পরে নতুন রসুন উঠবে। তো এই রসুনগুলো এখন খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে ক্রেতারা। আর এই রসুনগুলো বর্তমানে দুইশো দুইশো বিশ টাকা সর্বোচ্চ ভালো মানের যেগুলো সেগুলো বিক্রি করা হচ্ছে। আর যেগুলো একটু কোয়ালিটিটা খারাপ সেগুলো বিক্রি করা হচ্ছে দুইশোরও নিচে। আর সর্বোচ্চ ভালো মানের যে রসুনগুলো নয় হাজার একশো, দুইশো এবং সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত বাজার আছে। তো দর্শক, আজকের মতো এই ছিল রসুন নিয়ে সর্বশেষ আপডেট। রসুনের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।